मेरे सास ने दिया है ये नित्या के लिए।
খেয়ে নিন, এত সুস্বাদু রান্না করেছো। আ হা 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 হা।
নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। এই যে হলুদ রঙের সুন্দর ফ্রকটা দেখছো, এটা আমরা নিয়েছি কপিলার মেয়ে নিত্যার জন্য। অবশ্য আমরা নিয়েছি বলা ভুল হবে, শাশুড়িমা কিনেছে। ভীষণই সুন্দর ফ্রক। জামার মধ্যে আছে একটা কলার, আর কলারের মধ্যে আছে একটা আইসক্রিম আর একটা খরগোশের ছবি।
আন্টিকে দাও, দাও, বুনুর জামা আছে, বলো বুনুর জামা, যাও আন্টিকে দাও, আছে ভেতরে, তুমি দাও বাবা আন্টিকে, যাও। আই
গতকাল আমি আর অর্ণব জামাটা কিনতে গিয়েছিলাম, তবে আমাদের মধ্যে সবথেকে এক্সাইটেড ছিল কিন্তু অমি জামা কেনার জন্য। এখন অমি জামা দিতে যাচ্ছে কপিল আন্টিকে তার বোনের জন্য।
সামনে কোকোনাট বাবা, দাও দাও। আরে কোকোনাট না, এটা দাও, প্লাস্টিকটা দাও। হ্যাঁ, পেছনে জল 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 দাও, আন্টিকে দাও। मेरे सास ने दिया है ये नित्या के लिए।
কপিলারও জামাটা বেশ পছন্দ হয়েছে। কপিলা রুটি আর সবজি বানিয়ে চলে গিয়েছে, তবে কপিলা যাওয়ার পর আমি বানিয়েছিলাম ভেটকি মাছের সরষা বাটা। ভেটকি মাছ আমার আর অর্ণবের দুইজনের বেশ পছন্দ, আর সরষা বাটা হলে তার কোনো কথাই নেই। তবে শাশুড়ি মা তেমনভাবে ভেটকি মাছ পছন্দ না করলেও শ্বশুরমশাই বেশ পছন্দ করে। যাকে শ্বশুরমশাই শাশুড়ি মা খেয়ে নিয়েছে, এবার অর্ণবকেও ভাত বেড়ে দিই। কিন্তু একবার তার দিকে তাকিয়ে দেখো, মোবাইলের দিকে যদি ধ্যান না দাও তাহলে বুঝতেই পারবে না এটা কোনো ভিডিও চলছে, সবাই ভাববে কোনো ফটো।
খাবার দিয়ে দিচ্ছি, মোবাইল বন্ধ করো এবার।
দাও, খেয়ে নিন, এত সুস্বাদু রান্না করেছো। আ হা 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 হা।
এটাই হলো আমার অবস্থা। ভালোভাবে কথা বললেও এমনভাবে কথা বলবে মনে হবে যে কোনো টোন করছে।
এটা কি মাছ?
ভেটকি মাছ বানিয়েছি আজকে, রুই মাছটা কাতলাটা রেখে দিয়েছি। আর এটা কি বলতো,
আজকে তো আনলাম কাতলা চার কিলো।
আজকে কাতলাটা রাখছি না।
এটা কি মাছের তেল? ভেটকি মাছের তেল।
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে কাতলা মাছ আর ভেটকি মাছ দুটো মাছই ছিল। আমি ভেটকি মাছই আজ বানিয়েছি, তবে আমি এটা জানতাম না তার কাতলা মাছ খাওয়ার ইচ্ছা ছিল। যাকগে ভেটকি মাছ তো বানিয়ে নিয়েছি, তবে অনেক দিন পর ভেটকি মাছের তেল পেয়েছি, যেটা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে হালকা করে ভেজে নিয়েছি।
দেখেই তো জিভে জল আসছে।
জিভে জল আসার মতনই।
টেস্ট হয়েছে?
আমি খেয়েছিলাম একটু, আমার তো ভালোই লেগেছে।
যখন শ্বশুরমশাই আর শাশুড়িমাকে খাবারগুলো দিয়েছিলাম তাদের রান্নাগুলো বেশ ভালো লেগেছিলো, সাথে আমিও একটু খেয়েছিলাম, আমারও বেশ ভালো লেগেছিলো। এবার শুনি অর্ণবের রান্নাগুলো কেমন লেগেছে।
এটা হচ্ছে ভেটকি মাছটা,
ভেটকি মাছ দেখে তো ভালোই লাগছে।
হ্যাঁ খেতেও ভালো হয়েছে।
খেয়ে দেখি আগে, না খেয়ে কি করে টেস্ট বললি?
ও এটা ডালটা ছিল, ডালটা পুরোনো ডাল কালকে, আর ঘুগনি বানিয়েছিলাম গতকাল মাংসের ঝোল দিয়ে।
কালকে
হ্যাঁ, ওটাও কালকের, ওটাও আছে। আর এই দুটো অবশ্য নতুন আজকে, মাছের তেল আর ইয়ে, হ্যাঁ, আর মেথির শাক আনা হয়েছিল, মেথির শাক আজকে।
মেথির শাক, অসমের মেথির শাক খেতে খুব একটা খারাপ না, বাট ভালো লাগছে।
তবে এখানকার মেথির শাক আর আমাদের কলকাতার মানে বাংলার মেথির শাক দুটো একটু দেখতে অনেকটাই আলাদা, তাই না? হালকা দেখতে আলাদা।
অনেকটা না, হালকা।
কেমন হয়েছে এবার বলো রান্নাগুলো? মেথি শাকটা কেমন হয়েছে?
এখন দিয়ে তো মেথি শাকটা ঠিক আছে, ভালো। অসমের মেথি শাক বেশ টেস্টি,
আর ইয়েটা মাছের তেলটা,
মাছের তেলটা সবচেয়ে টেস্টি।
ভেটকি মাছ তো খাওয়াইনি এখনো।
এই তো
মাছের ওটা ভেটকি মাছের তেল ছিল। ভেটকি
ভেটকি
এটা খেয়ে বলো এবার কেমন হয়েছে?
লাজবাব, অসাধারণ,
ভেটকি মাছ আর পমফ্রেট মাছ, এই দুটো মাছ খেতে সরষে বাটা সত্যিই খুব ভালো লাগে।
সত্যি খুবই বেশ সুস্বাদু। দিয়ে ঠকিনি।
কত টাকা করে নিয়েছিল ভেটকি?
হাজার চল্লিশ টাকা কিলো।
হাজার চল্লিশ টাকা কিলো।
হ্যাঁ, এটা আড়াই
এটা সামুদ্রিক ভেটকি তো।
সামুদ্রিক ভেটকি দুই কিলোর ওপরে, এটা আড়াই কিলো, তিন আড়াই কিলো মতো ছিল।
ভেটকি মাছ সামুদ্রিক হোক বা নদীর হোক, দুটো ক্ষেত্রেই কিন্তু খেতে দারুণ লাগে, বিশেষ করে সরষা বাটা। পমফ্রেট, ভেটকি, ইলিশ এই তিনটে সরষা বাটা আমার ভীষণ পছন্দ।
বেশ ঝাল ঝাল।
হুম, একটু ঝাল ঝাল সরষে বাটা একটু ঝাল ঝালই ভালো লাগে।
অর্ণবের খাওয়ার একটু পরে আমিও খেয়ে নিয়েছিলাম, আর প্রতিটা রান্নাই আজ হয়েছিল অসাধারণ। যাকে ঝাল ঝাল কিছু খাওয়ার পর এবার মিষ্টি মিষ্টি কিছু খাওয়া যাক, সেই জন্য এখন আমরা খাচ্ছি আইসক্রিম। আসলে শাশুড়িমা চেয়েছিল আইসক্রিম খেতে, সেই জন্য গতকাল রাত্রেবেলায় সেই জামাটা যখন এনেছিলাম তখন আইসক্রিমও এনেছিলাম। এদিকে আমার ছেলে ওম ঘুমাচ্ছে, আর এই ফাঁকে আমরা আইসক্রিম খেয়ে নিব। জানি একটু খারাপ লাগে ছেলেকে না দিয়ে খেতে, কিন্তু না দিয়ে খাওয়াটা তার হেলথের জন্যই। এই জন্য অনেকেই আমায় কঠোর মা বা খারাপ মা বলতে পারে। আর একটা কমন ডায়লগ তো আছেই যে আমার সময়কে আমি বাচ্চা মানুষ করিনি, তবে ওমের জন্য এইটুকুটা আমি শুনতেই পারবো। যাকে বিকালবেলা দেখছি আমাদের সোসাইটির বাইরে কিছু বাচ্চা কাচ্চা খেলছে, ওই যে জুম করে তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ দুটো বাচ্চা, তারাই সাইকেল নিয়ে কিছুক্ষণ আগে খেলছিল। এদিকে ওমও ঘুম থেকে উঠে গিয়েছে, আর আমাদের তিনজনের জন্য তিনটে ডিম সিদ্ধ আমি বসিয়ে দিয়েছি। আমাদের মানে আমি, ওম আর বাবা, আমরা তিনজনেই খাবো। অর্ণব আর মা তারা নাকি ডিম সিদ্ধ খাবে না। বিকালবেলা মা আর ওমকে নিয়ে বাইরে বেরিয়ে গেলাম, আর এখানে দেখছি নিত্যা মানে কপিলার মেয়েও এসেছে ওমের সাথে খেলতে।
এই পড়ে যাবে। নিত্যা বুনু, ये देखो खड़ी हो गई।
ये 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 देखो देखो देखो,
आ चलो।
অগস্ট মাসের একত্রিশ তারিখে নিত্যার এক বছর হবে, কিন্তু আমাদের এই ছোট্ট ফুটফুটে মেয়েটি তার আগেই হাঁটতে শিখে গিয়েছে।
जल्दी चलती है इसलिए गिर जाती है।
इसका फुल फुल पैंट पहना दो उसको।
अभी तो पहना इसको इतना गंदा हो गया, अभी तो इतना।
কপিলা আমাদের বিল্ডিংয়ের যে কেয়ারটেকার তারই ওয়াইফ, আর তারা আমাদের বিল্ডিংয়ের নিচেই থাকে। সেই জন্য বলা যেতে পারে যে উপর থেকে যখন আমি ব্যালকনি দিয়ে একবার উঁকি মারি তখনই আমি দেখতে পেয়ে যাই নিত্যাকে। আর দেখতে দেখতেই নিত্যা বড় হয়ে গেল, আর নিত্যার থেকে ঠিক এক বছর দু মাসের বড় হলো আমাদের ওম।
কি হয়েছে তোর? নিত্যা মনে তোকেই ধাক্কা মেরে ফেলে দিবে।
সোসাইটির নিচে অনেক বাচ্চা কাচ্চা থাকলেও আজ মনে হচ্ছে ওমবাবুর এখানে খেলার একদম ইচ্ছে নেই। সে বারবার বলছে পার্কে যাবে। এদিকে শাশুড়ি মাকে দেখে তোমরা বুঝতেই পারছো যে অনেকটাই রিকভারি করে নিয়েছে। ওম পার্কে যেতে চায় সেটা শাশুড়ি মাও বুঝতে পারছিল। তারপর শাশুড়ি মা নিজে থেকেই বললো যে আমি সোসাইটির মধ্যে একটু হাঁটাচলা করে আমি এখানেই বসবো, তুই ওমকে পার্ক থেকে ঘুরিয়ে নিয়ে আয়। তাই আমি ওমকে নিয়ে চলে আসলাম পার্কে।
স্মাইল, ও স্মাইল, ওম স্মাইল, স্মাইল, ওটা স্মাইল।
স্মাইল বললে তার ষোলোখানা দাঁত সে দেখিয়ে দেয়। যাকে আজ পার্কে দেখছি বেশ ভিড়, অনেক বাচ্চা কাচ্চা এসেছে। অনেকক্ষণ ধরেই পার্কে খেললাম। বেজে গেছে প্রায় আটটা। একটু পরেই পার্কটি বন্ধ হয়ে যাবে, কিন্তু তার আগে ওমবাবু জেদ করছে এখন এক্সারসাইজ করতে যাবে।
এক্সারসাইজ যাবি? হ্যাঁ,
পার্কের মধ্যেই এক্সারসাইজ করার জায়গা আছে, সেখানে খানিকক্ষণের জন্য এক্সারসাইজ করে আমরা চলে আসলাম বাড়িতে। এসে দেখি শাশুড়ি মা বসে আছে চেয়ারে।
আর কত করে ঘুরু ঘুরু করবি? এতক্ষণ ধরে তো ঘুরু ঘুরু করলি। ও স্মাইল করতো।
এখন বললে স্মাইল করছে ঠিকই, কিন্তু কাল হবে কান্নার দিন, কারণ কাল তাকে নিয়ে যাব হসপিটালে তার ভ্যাকসিন দেওয়ার জন্য। পরের দিন আমি, অর্ণব আর ওম তিনজনে রেডি হয়ে গিয়েছি। একটু পরে গাড়ি আসবে আর আমরা চলবো হসপিটালে তার ভ্যাকসিন দিতে। যবে থেকে ওমের পায়ে লেগেছে তবে থেকেই আমাদের বারবার হসপিটাল যেতে হয়েছে। প্রথমে তো ওমের পায়ে লেগেছিল সেই জন্য, তারপরে শাশুড়ি মা আসছে, শাশুড়ি মায়ের হাঁটুর অপারেশন হলো সেই জন্য, আর ওমের তো মাসে মাসে ভ্যাকসিনেশন আছেই। তবে এই সব কিছুর চক্করে সব থেকে বেশি প্রবলেম ফেস করছে আমার হাজব্যান্ড অর্ণব, কারণ একদিকে তার মাকে দেখতে হচ্ছে, অন্যদিকে ওমের ভ্যাকসিনেশন জন্য তাকেও আসতে হচ্ছে। বেচারা স্যাটারডে সানডে করে ছুটি পায়, সেটাও ঠিক করে এনজয় করতে পারে না। তবে আশা করি আর কারো কোনো প্রবলেম হবে না, সব কিছুই ঠিক হয়ে যাবে। যাকে এইদিকে আমি, অর্ণব আর ওম তিনজনে হসপিটালে চলে এসেছি, আর দেখছি ওম দুটো বন্ধু বানিয়ে নিয়েছে।
ওমের নতুন বন্ধুরা ডাক্তার দেখিয়ে বাড়ি চলে গিয়েছে, তাই আমরা চলে আসলাম হসপিটালেরই একটা পার্কে। এখন ওম দোল খাচ্ছে, তবে একটু পরে ইঞ্জেকশন দিয়ে বাড়ি যাওয়ার পালা।
কোথায় হাউ হয়েছে? কোথায় হাউ করলো? ওখানে হাউ করে দিয়েছে।
ইঞ্জেকশন আমরা দিয়ে দিয়েছি। নিচে আমরা গাড়ির জন্য ওয়েট করছি, তখনও দেখছি ওম দেখিয়ে যাচ্ছে যেখানে ইঞ্জেকশন দিয়েছে।
বাবা ঠাকুর প্রণাম করলে? ঠাকুর প্রণাম করলে?
মেন মন্দির উপরে থাকলেও নিচে একটা ছোট্ট গণেশ ঠাকুরের মূর্তি আছে, সম্ভবত পিতলের গণেশ মূর্তি। যাকে আমাদের গাড়ি চলে এসেছে আর আমরা রওনা দিয়ে দিলাম বাড়ির দিকে। এই রাস্তাটাও খুবই সুন্দর, তবে এই রাস্তার দুপাশে আছে অনেক বড় বড় IT company. পরিষ্কার পরিচ্ছন্ন চওড়া রাস্তা, আর রাস্তার দুপাশে এরকম শেডেরও জায়গা রয়েছে। এরকম কাঠফাটা রোদে একটু ছায়া না থাকলেও কি হয়। যাকে আজকের মতন আমি ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.